বাবা, পুরো বাড়ি ফাঁকা। তাহলে সঠিক খবরটাই মনে হয়, সঠিকই খবরটা নিয়ে এসেছি। মেয়েটা তো একা থাকে, তাহলে মনে হচ্ছে মেয়েটা এখন মনে হয় নেই। ওরে বাবা, সব আলমারি ফালমারি দেখি, আলমারিটা দেখি। ওরে বাবা, তো তালা দেওয়া। চাবিটা কোথায় গেল? এটা দেখি। ওরে বাবা, এটাও তালা দেওয়া। হ্যাঁ, সব জামা কাপড়, সব 2 টাকাও দাম নেই জামা কাপড়। হ্যাঁ। চাবিটা কোথায় গেল তাহলে? এখানে তো চাবি নেই। উফ, এটা ভাঙতে পারি নাকি? জয় মা তারা, জয় মা তারা। দেখি তারা, এই, কেউ আসছে নাকি? মনে হচ্ছে মেয়েটা আসছে। কি আসছে? আমি লুকিয়ে পড়ি বাবা, লুকিয়ে পড়ি। এই বাবা, আমি কাকে ভয় পাচ্ছি? এটা তো অন্ধ। জয় তারা মা, জয় তারা মা। ও, মেঘ না চাইতে তো জল। এইবার আমি আস্তে আস্তে যাই, মেয়েটা তো অন্ধ। তো বস্তা ভরে আজকে পেয়েছি, সব সুযোগ, বস্তা ভরে আমি নিয়ে চলে যাবো। মনে হয় চলে গেছে স্নান করতে। দেখি এবার আলমারিটা খুলি, চাবিটা তো খুঁজে পাচ্ছি না, চাবিটা কোথায় রাখি? তো জয় মা তারা মা। বাবা রে, ভাঙছেই তো না। এ ভেঙেছে। উফ, ওরে বাবা, ওরে বাবা, এই সোনার হার, এই একটা। ওরে বাবা, আমি সব বস্তায় ভরি মেয়েটা আসলে। ওরে সোনা, যা আছে বাবা। ওরে ক্যাশ, ওরে প্রচুর টাকা আছে। জয় মা তারা মা, আজকে দিনটা মনে হয় ভালো মা। শাড়ি, দামি দামি শাড়ি নিয়ে লাভ নেই, শাড়ির ক টাকা বিক্রি হবে? আমার সোনার জিনিসই অনেক পেয়েছি।
আস্তে আস্তে যাই। ই বাবা, মেয়েটা তালা দিয়ে চলে গেছে, এখন আমি চাবি কোথায় পাবো? আরে মেয়েটা তো চোখে দেখে না, ও তো কানে তো শুনতে পারে। এখন আমি কি করি? না, আমি এক জায়গায় ঘাপটে মেরে বসে থাকি, যখন মেয়েটা খুলবে আমি ঠিক সুযোগ সুবিধা পেলেই আমি দৌড় ঠিক চলে যাবো। আর ওকে ওকে রাখতে হবে, মেয়েটা কখন তালা খুলে, ওই ঘামটি মেরে এক জায়গায় বসি।
স্নানটা তো করে নিলাম, খিদেও পেয়েছে। সুমা দিদি তো রান্না করে রেখে চলে গেছে, খাবারটা বলে টেবিলে ঢাকা দিয়ে রেখে যাবে। যাই তাহলে বরঞ্চ দুটো খেয়ে তারপরে শুই, তারপরে এসে না হয় একটা ফোন করব। খেয়েই আসি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি তো আবার না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না।
হয়ে গেল ঘরের ভিতর বন্ধ। কি তো পেয়েছে আমার, কি সে সকালবেলা না খেয়ে বেরোলো, আজকে ছুটে খুব পেট টানছে। আর মেয়েটা রান্না করে খুব খিদে পেয়েছে, উফ, পেটে ছুঁচো বল মারছে। মেয়েটা কোথায় গেল কি জানি, দেখতে দেখতে যাই, আর আওয়াজ পেলে তো। বাবা, মেয়েটা মনে হয় রান্নাঘরেই আছে, আমার খিদেও পেয়েছে। না যাই, এখানেই চুপ করে বসে থাকি, এটা কি আরাম। উফ, এটা কি বল নাকি? না তো, বল না তো এটা। না, আমি যখন এখানে চুরি করতে এসেছিলাম দাদাবাবুকে দেখেছিলাম বসতে, নিশ্চয়ই নিশ্চয়ই এটা বসার কিছু। দেখি কি কি আরাম। আস্তে আস্তে এখানে চুপ করে ঘুরতে বেড়ে বসি, এটা দেখি কখন আসে। মেয়েটা তো চোখে দেখে না, আমি চুপ করে ঘুরতে দেখে বসে থাকবো।
ফোনটা কোথায় গেল?
উনি অন্ধ আবার ফোন করছে, কেউ কেউ ডাকছে না তো? বাবা, কি করে
হ্যালো রণ, কি গো তুমি বাড়িতেই তো আসছো না। আমি কি কোনো ভুল করলাম তোমাকে ভালোবেসে? তুমি তো সবই জানো যে বাবা মা আমি তিনজনে মিলে বেড়াতে যাচ্ছিলাম, আমাদের কার অ্যাক্সিডেন্টে বাবা মা মারা গেল, আর আমার চোখের দৃষ্টিটা সেই থেকে নষ্ট হয়ে গেল, সেই থেকে আমি চোখে দেখি না। তাও তো তুমি আমার বাড়িতে আসতে, আমাদের দুজনের মধ্যে তো একটা সম্পর্ক গড়ে উঠেছে। আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসো বলো। কি বলছো, তুমি আমাকে ভালোবাসো না? এরকম বলো না রণ, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। রণ তোমাকে একটা কথা বলার আছে, জানো আজ 2 মাস হয়ে গেল। আরে হ্যাঁ গো, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। আমি এখন কি করব বলো তো? আমার তো তেমন কেউ। তুমি কেন এরকম করছো? আমার জীবনটা তো নষ্ট হয়ে যাবে। আমি একটা অসহায় মেয়ে, আমি চোখে দেখি না, আমি তো পুরো তোমার উপরে ভরসা করেছি। কি বলছো, তুমি বিদেশে চলে যাচ্ছ, আর আসবে না এখানে? আমার কি হবে? রণ ফোনটা রেখো না, রণ রণ। আচ্ছা ফোনটাই কেটে দিল। আমিও বেঁচে থেকে আর কি করব? আমিও এই মুখ আর কাউকে দেখাতে পারবো না। আমি আমার জীবনটা রাখবো না, আমার জীবনটা আমি পুরো শেষ করে দেবো। আমি পারবো না এইভাবে থাকতে।
উফ, না, ওই মেয়েটা নিশ্চয়ই কিছু করবে। দেখি আমি চাই পিছন পিছন যাই, ওটাকে বেঁধে দিই। ও প্রেমিকা মনে হচ্ছে ওকে ধোকা দিয়েছে মেয়েটাকে, এটা নিশ্চয়ই কিছু করবে। ওই পিছন পিছন যাই।
আমি জানতাম তো একদিন না একদিন ঠিক এরকম হবে। এতটা বিশ্বাস করা আমার উচিত হয়নি। কি করব, আমি তো সত্যিকারের ওকে ভালোবেসেছিলাম। থাক, আমার বাবা মা যেখানে গেছে আমিও সেখানে চলে যাই, আমি আর এই জীবন রাখবো না।
আরে কি করছেন আপনি? হ্যাঁ,
কে আপনি? কে
আরে আপনি কে সে বুঝতে পারেন, আপনি কি করছেন এটা? আপনি বিয়েটা খাচ্ছেন কেন? বিষ খেতে যাচ্ছেন কেন আপনি?
আপনি? কে? আর আমি মরবো না মরবো সেটা আমার ব্যাপার, আর আপনি কি করে আমার বাড়িতে ঢুকলেন? আমার বাড়িটা তো পুরো তালা দেওয়া চারিদিকে।
আরে সেটা পরে হবে, তা আপনি কেন বিষ খেতে যাবেন? নিশ্চয়ই আপনাকে ওই ছেলেটা কোনো নিশ্চয়ই ধোকা দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আমাকে রণ ধোকা দিয়েছে। আমি বুঝতে পারিনি রণ আমার সঙ্গে এরকম করবে। আমাকে বিষটা দিন, আমি এই জীবনটা রাখবো না।
আরে তার জন্য বিষ খেতে হবে? তার জন্য বিষ খেতে হবে?
হ্যাঁ, আমি বিষ খাবো।
আচ্ছা কেন আপনি বিষ খাচ্ছেন বলুন তো? কেন বিষ খাচ্ছেন আপনি?
আমি এই জীবন রাখতে চাই না, আমি মরে যাব।
আচ্ছা কেন একটু বলুন আমাকে, তারপরে যদি আপনি না বলেন, যে যদি বলেন আমি তাহলে আপনাকে আমি নিজেই বিষ খাইয়ে দেবো, তাহলে আপনি নিজেই মরে যাবেন। কিসের জন্য খাচ্ছেন আপনি একটু বলুন না আমাকে।
আপনি তাহলে শুনবেন? তাহলে কে?
আমি রণ।
রণ, তোমার আসতে এত দেরি হলো কেন?
আর একটু লেট হয়ে গেল, একটু কাজে ব্যস্ত ছিলাম।
ও সত্যি রণ, তুমি যে আমার মা বাবা মরে যাওয়ার পর থেকে আমাকে যে এইভাবে আগলিয়ে রেখেছো।
দেখো রমা, আঙ্কেল আর আন্টি যখন মারা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, তারপর থেকে তোমারই তো আমার দেখা, তোমাকেই তো আমি দেখাশোনা করছি বলো, 10টা বছর হয়ে গেল। আর তোমাকে তো আমি প্রচুর ভালোবাসি জানো রমা।
সে তো আমি জানি, বাবাও তোমাকে খুব পছন্দ করতো। আজ আমাদের 10 বছরের সম্পর্ক, মাও তো তোমাকে কি ভালোবাসতো, কিন্তু দেখো ওরা আর এই পৃথিবীতে নেই।
রমা বলছি তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। রণ, এটা হতে পারে না, আমাদের বিয়ে হোক তারপরে।
দেখো রমা, তোমাকে তো আমি খুব ভালোবাসি রমা, তোমাকে কি আমি বিয়ে করবো না?
আরে আমি জানি তো তুমি আমাকে বিয়ে করবে, কিন্তু এখন আগের থেকে এইসব কিছুই না।
রমা চলো না, তোমাকে শোনো, আমি তো তোমাকে প্রচুর ভালোবাসি রমা, প্লিজ একটু চলো রমা, চলো। তোমাকে তো আমি বিয়েই করবো,
বিয়ে করবে জানি তো আমাকে বিয়ে করবে, সত্যি বলছো তো?
তোমাকে আমি খুব ভালোবাসি রমা, আমাদের 10 বছরের সম্পর্ক। রমা, রমা, হ্যাঁ রমা শোনো না, তুমি এখানে একটা সই করে দাও।
ও রণ বলো, কিসের সই করে দেব?
আরে সম্পত্তি সই, তুমি এই সম্পত্তি সব তুমি আমার নামে করে দাও।
তোমার নামে করে দেব? আমার যত সম্পত্তি আছে।
দেখো তোমার মানে তো আমার, আমার মানে তো তোমার, বলো। সেটাই তো।
হ্যাঁ, এই কথাটা যখন তুমি তুললে, তাহলে আমার মানে যখন তোমার, আচ্ছা করবো তো, আমাদের বিয়েটা হোক, আমার সম্পত্তি মানেই তো তোমার, তোমার মানে আমার, আমাদের আগে বিয়েটা হয়ে যাক, তারপর আমি সই করে দেবো। আমি এখন সই করবো না।
দেখো রমা, তোমাকে তো আমি ভালোবাসি, তুমি সইটা করো না।
হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, তার জন্যই বলছি এখন সইটা আমি করবো না, আমাদের বিয়েটা হোক, আমি তারপর সই করবো। আমি এখন সই করবো না।
দেখো রমা, তুমি যদি সই না করো না, তোমাকে আমি কিন্তু বিয়ে করতে পারবো না।
কি বলছো কি রনো, তোমার মুখ থেকে এই কথাটা বেরোলো? আমি সই না করলে তুমি বিয়ে করবে না? তাহলে কি তুমি আমাকে না আমার সম্পত্তিকে ভালোবাসো তুমি?
দেখো রমা, তোমাকে আমি যেটা বলছি তুমি সেটাই করো।
তাহলে এখন তো বোঝাই যাচ্ছে তুমি আমার সম্পত্তিকে ভালোবেসেছো। ঠিক বললাম তো রনো?
রমা তোমাকে আমি ভালোবাসি সত্যি, তুমি সইটা করো।
আমি সই করবো না, আমাদের আগে বিয়ে হবে তারপরে।
দেখো রমা, তোমাকে আমি বলছি তুমি সই করো, সই করবে কি করবে না বলো?
আমি সই করবো না। তুমি চিল্লি কথা বলছো কেন? তাহলে তুমি আমার সম্পত্তিকে ভালোবেসেছো তাই তো?
হ্যাঁ, আমি তোমার সম্পত্তিকে দেখে আমি ভালোবাসি, তুমি এক মেয়ে, সেই জন্য আমি, তোমার বাবা মারা গেছে, তুমি এক মেয়ে, সেই জন্যই তোমাকে আমি ভালোবেসে আমার সম্পত্তি চাই। তুমি সম্পত্তি সই করবে কি করবে না বলো?
আমি করবো না। আর সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে গেল। আমি কত বড় বোকা, কত ভুল না করেছি।
রমা,
এই শোনো রণদাদা বাবু, আমি বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আমি রান্না করছি, রান্নাঘর থেকে আমি অনেকক্ষণ থেকে আমি টের পাচ্ছি ও সই করবে না, আর আপনি জোর করে ওকে সই করাচ্ছেন। আমি কদিন ধরে দেখতে পাচ্ছি আপনার হাব ভাব ভালো না, ঠিক আছে? আপনি বেরিয়ে যান এখান থেকে, না বেরিয়ে গেলে কিন্তু আমি এই রুটি বানাচ্ছি, এই বেলনি দিয়ে আপনাকে মেরে তাড়িয়ে দেবো বলে দিচ্ছি। মানে আমার এখান থেকে বেরোন, ও সই করবে না।
রমা, রমা তুমি কিন্তু পস্তাবা, আমি বলে দিচ্ছি তুমি, ঠিক আছে?
তুমি কিন্তু সই করলে না, তুমি কিন্তু পস্তাতে হবে তোমার।
সে তো আমি যেদিন দিয়ে তোমাকে ভালোবেসেছি সেদিন দিয়েই হয়তো ভগবান পস্তানো শুরু করে দিয়েছি।
আমি বেরিয়ে যাচ্ছি, তোমার কিন্তু পস্তাতে হবে।
হ্যাঁ যান, বেরোন এখান থেকে। অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি আমি জোর জবরদস্তি করছে মেয়েটার উপরে।
সোমা দিদি দেখেছো, যাবা একজনকে এতদিন ভালোবাসলাম, এখন বলছে সম্পত্তির জন্য আমাকে ভালোবেসেছে। বলো
আমি তো দেখতে পাচ্ছি যে তোমাকে সম্পত্তির জন্যই হলো, তোমাকে সম্পত্তি লিখে দেওয়ার জন্য অনেকক্ষণ থেকে করার চেষ্টা করছে। আমি রান্নাঘর থেকে আমি রান্না করতে পারছি না, বারবার তোমাকে আমি দেখছি, তারপরে তো আমি আসতে বাধ্য হলাম আমি।
ঠিক আছে, তুমি না থাকলে আজ আমার কি আপনি
আমি তো সবই শুনলাম আপনার কথা, কিন্তু আপনাকে বিষ খেলে আর চলবে না, আপনাকে আমি বিষ খাওয়ার খেতে দেবো না।
না, আমাকে তো মরতেই হবে। আমি যদি না মরি, আমার গর্ভে যে সন্তানটা আছে এই পৃথিবীতে যারোর সন্তান হিসাবে সবাই ওকে চিনবে, আমি চাই না।
তাহলে আমি একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো?
বলুন,
আপনাকে ওই সন্তান না আমি মানুষ করবো, আপনাকে আমি বিয়ে করবো আপনাকে।
আপনি কি আমাকে বিয়ে করবেন?
আমি একটা চোর, আপনার বাড়িতে আমি চুরি করতে এসেছিলাম,
চোর মানে? আপনি চুরি করতে এসেছিলেন?
সবই দেখলাম আপনার, আপনি সত্যি খুব অসহায়, জানেন তো? আমার এরকম সেম, আমার বাবা মা মরে যাবেন, আমি যারও সন্তান হয়েছি, তারপর থেকে কি বলুন তো, আমি চোর ছাচোর হয়েছি। আমি এটা খুব আমাদের ভদ্র একটা পরিবার ছিল জানেন, কিন্তু বাবা মা মরে যাওয়ার পর আমি জানেন তো আমি একা একা রাস্তা রাস্তায় ঘুরে একদম জারো হয়ে আমি চুরি করা শিখেছি। তখন কী করবো একা একা? তার জন্য বলছি যে আপনার সন্তান না যাতে আমার মতন যাতে না হয়, ওকে আমি নিজের মনে করে মানুষ করে দেবো, আপনাকে আমি বিয়ে করবো, ঠিক আছে? আমি এই সন্তান কি বলুন তো, আমি ওকে ভালোভাবে, আমি ওকে যে জীবিকা যাতে ভালোভাবে চলতে পারে, বাঁচতে পারে, সেই পরিচয়টাই আমি ওকে দেবো।
আর আমার সম্পত্তি
সম্পত্তি আমার লাগবে না, আপনার সম্পত্তি আপনার নামেই থাকবে, আমার কোনো সম্পত্তি লাগবে না। আমি যেরকম আছি এরকমই আপনাকে আমি খুব খেটে খাওয়াবো, পরিশ্রম করে।
আপনি আর চুরি করবেন না তো?
আমি কখনো আর চুরি করবো না, আমি আজ থেকে চুরি করা একদম ছেড়ে দিলাম।
ঠিক আছে,
আপনি খুশি তাহলে?
আমি খুশি হয়েছি। আমি ভেবেছিলাম এই বাচ্চাটা কি পরিচয় বাঁচবে, তার জন্য এই বাচ্চাটা নষ্ট করে দিচ্ছি। যখন আপনি এই বাচ্চাটার দায়িত্ব নিলেন, সব থেকে ভালো যে আপনি একটা চোর, আপনি যে চোর থেকে একটা মানুষ পরিবর্তন হলেন, এটা আমি খুব খুশি হয়েছি। চলুন।
ঠিক আছে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আমার খুব শরীর খারাপ, যতটা পারি আমি ভিডিওর থেকে একটু এড়িয়ে চলছি আমি।
আর আজকে আমাদের রণবাবুর বার্থডে, সবাই আশীর্বাদ করবে রণবাবু যেন সুস্থ থাকার ভালো ভালো ভিডিও করতে পারে।
হ্যাঁ, ভালো থাকে, সুস্থ থাকে।
সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
এই একটু পরেই আমরা কেক কাটবো, গরিব মানুষ তো, কোনো রকম একটা ছোট্ট কেক কাটবো রণবাবুকে দিয়ে। আর আপনারা সবাই একটুখানি আশীর্বাদ করবেন যে রণবাবু যেন ভালো থাকে, সংসার ধর্ম নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সুস্থ থাকে। আর
আর সঙ্গে আমাদেরকেও নিয়ে।
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।